আমরা নিজেদেরকে শহীদের প্রজন্ম মনে করি আমরা নিজেদেরকে সেই সময় প্রত্যেকদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে মনে করতাম আজকে দিনটাই আমাদের জন্য শেষ রাত যেদিন ভাষা থেকে বের হতাম আমরা এই চিন্তা এ নিয়ত্বর বের হতাম আজকে দিনটাই হয়তো ভাষায় বের হওয়ার আমাদের জন্য শেষ দিন তাহলে আপনারা আমাদেরকে কিসের ভয় দেখান আমরা তো অলরেডি নিজেদেরকে শহীদ মনে করি শহীদ রক্তে করে আমাদের গায়ে লেগে আছে সম্মানিত সদস্যবৃন্দ সুদী মন্ডলী আমন্ত্রিত অতিথিবৃন্দ এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশের তরুণ মেধাবীদের সংগঠন বাংলাদেশ ইসলামী শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি ছাত্রশিবির বিরোধী আন্দোলনের অন্যতম কারিগর ছাত্রনেতা জাহিদুল ইসলাম ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বক্তব্য রাখছেন আলহামদুলিল্লাহ والصلاه والسلامু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া জুলাই বিপ্লবের শহীদদের স্মরণ মরকম উৎসবে সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি মহোদয় আমির জামাত সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এই উপস্থিতি আসসালাম আমি শুরুতেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের প্রতি ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে ছাত্র জনতার পক্ষ থেকে শহীদ পরিবারের পক্ষ থেকে সত্যিকার অর্থে বাংলাদেশকে যারা একটি সুন্দর সমৃদ্ধ দেশ হিসেবে দেখতে চায় তাদের সবার পক্ষ থেকে জামাত ইসলামীকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ওনাদের পক্ষ থেকে এই সর্বপ্রথম শহীদদের স্মারক উন্মোচিত আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে এখানে আসার পরে শহীদ পরিবারের সদস্যদের কথা শুনছিলাম শহীদদের পিতাদের কথা শুনছিলাম সেই সাথে আন্দোলনের সেই সময়ের কথাগুলো আমার স্মরণ হচ্ছিল আমরা যখন আন্দোলন ধাপে ধাপে সামনের দিকে অগ্রসর হচ্ছিল একে একে শহীদদের সংবাদ প্রতিদিন আমাদেরকে সে সময় আমরা পাচ্ছিলাম আহতদের শাড়িগুলো অনেক লম্বা হচ্ছিল আমরা এখানে আমাদের সাদেক কায়েম রয়েছেন যে আন্দোলনের অন্যতম ভূমিকা পালনকারী আমার সহযোগী এই সময় আমরা যখন বসতাম আমরা ভাবতাম এভাবে শহীদদের শাড়িগুলো আর কত লম্বা হবে আমরা এই আন্দোলনকে আর কতদিন চালিয়ে নিতে পারবো কতটু দি বা আমাদের সামর্থ্য আছে তখন একবার মনে হতো যে আন্দোলন থেকে আমরা পিছিয়ে যাই যখনই পিছানোর প্রশ্ন আমাদের সামনে আসতো শহীদদের চেহারাগুলো আমাদের সামনে ফুটে উঠতো শহীদরা আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে বলতো যে যদি আন্দোলন থেকে পিছিয়ে যাওয়া হয় তাহলে কোন শহীদ পরিবারকে খুনি হাসিনা হেসিস্ট হাসিনা ভালো থাকতে দিবে না কোনোদিন সে সময় আহতদের সামনে এসে বলতো যে আহত পঙ্গুত্ব অবস্থায় সারা জীবন তাদেরকে বিক্রিম হয়ে সমাজে থাকতে হবে তখন আমরা আল্লাহর ভরসা করতাম আল্লাহর ভরসা করে আমরা বদরযুদ্ধের আল্লাহ রাসুল্লাহ সাল্লাহ আলিয়া সেই দিনগুলোকে স্মরণ করতাম যুদ্ধে উপনীত হয়ে রাসুল্লাহ সাল্লাহ আলাইস্লাম আল্লাহর কাছে দোয়া করছিলেন যে আল্লাহ আজকে যদি এই ছোট্ট বাহিনীটি পরাজিত হয়ে যায় আজকে যদি কাপেরা বিজয় হয়ে যায় তাহলে তোমার দিনকে প্রচার করার জন্য তোমার দিনকে প্রতিষ্ঠা করার জন্য তোমার সত্যকে ন্যাকে প্রতিষ্ঠা করার জন্য কোনো মানুষ না অবশেষত থাকবে না আমরা ঠিক সেই দিনগুলোকে শরণ করে আবার সামনের দিকে এগিয়ে যেতাম এবং আমাদের অনেক ভাইরা ছিল সারা দিন কিছু খাই নাই রাত 12টা বাজে যখন জিজ্ঞাসা করতাম এই ভাই আজকে কি কিছু খেয়েছেন ইনি যে খাইনি সেই খাওয়ার কথাটাই তিনি ভুলে যেতেন রাত 3টা বাজে ওনাকে মেসেজ দিয়ে মেসেজ করতেন ভাই এখন আমাদের এইটা করনি আমাদের এই কাজটা করা দরকার বলতাম ভাই আপনি কি ঘুমাবেন না বলে ভাই ঘুম তো আসে না কোনোভাবেই ঘুমের কথা চিন্তা মাথায় আসতে পারলাম আজকে সেই ত্যাগ সেই কোরবানি সেই রক্তের উপরে এদিনে আমরা এসে দাঁড়িয়েছি আজকে শহীদ পরিবারের পক্ষ থেকে আমাদেরকে শুনতে হয় যে আমরা যাব কার কাছে বিচার চাইব আমি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দরা কথা কোনো কাজে যদি জুলাই জুলাই বিপ্লবের স্পিড বিনষ্ট হয় তাহলে আগামী দিনে আপনাদেরকেও ছাত্র জনতা কাঠ গড়ায় দাঁড় করাবে এবং আজকে যারা রক্তের উপরে চেয়ারগুলোতে বসে আছেন বাংলাদেশকে পরিচালনা করছেন তাদের উদ্দেশ্যে সবিনয় বলতে চাই এই রক্ত চেয়ারগুলো সাধারণ কোন কার্পেটের উপরে বসে নাই কোন ফ্লোরের উপরে বসে নাই শহীদদের রক্তের স্তূপে বসে আছেন আপনারা যারা বিচার করতে পারবেন না যদি অপরাগতা প্রকাশ করেন তাহলে জাতির কাছে ক্ষমা চেয়ে এখনই সেই চেয়ারগুলো থেকে নেমে যান কিন্তু এই চেয়ারগুলোতে বসে বেশি কি পুনর্বাসন করবেন এটা আমরা কখনো মেনে নিব না আমরা নিজেদেরকে শহীদের প্রজন্ম মনে করি আমরা নিজেদেরকে সেই সময় প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে মনে করতাম আপা আজকে দিনটে আমাদের জন্য শেষটা যেদিন বাসা থেকে বের হতাম যদি আমরা এই চিন্তা এ নিয়ত্বর বের হতাম আজকে দিনটাও হয়তো ভাষায় বের হওয়ার আমার জন্য শেষ দিন তাহলে আপনারা আমাদেরকে কিসের ভয় দেখান আমরা তো ऑलरेडी নিজটাকে শহীদ করে করি শহীদ রক্ত এখন আমাদের যাই লেগে আছে এজন্য আমি সবার কাছে দায়িত্বশীল যারা দায়িত্বশীলতার জায়গায় রয়েছে এই শহীদদের রক্তগুলোকে শহীদদের চাওয়া পাওয়াকে আপনারা দেশকে পরিচালনা করেন ছাত্র জনতা আমরা সকলে আপনাদেরকে ভিন্ন কোন করলে ক্ষমা যে পরিণতি আপনাদেরও ঠিক একই পরিণতি ঘটাবে ইনশাল আমি শহীদ পরিবারের কাছে ক্ষমা চাচ্ছি আপনাদের জন্য আমাদের অনেক কিছু করার রয়েছে আবার পাশাপাশি আশাবাদ এবং স্বপ্ন প্রত্যাশা ব্যক্ত করছি যে আমরা বেঁচে থাকতে শহীদের যে চাওয়া পাওয়া শহীদদের যে স্পিরিট ইনশাল্লাহ সেটা বাংলার জমিন অবশ্যই প্রতিষ্ঠিত হবে আগামী দিনে অবশ্যই প্রত্যেক শহীদের প্রত্যেক গণহত্যার বিচার অবশ্যই সংগঠিত হবে ইনশাআল্লাহ সেই সাথে যে স্বপ্নের বাংলাদেশ আমরা দেখছি ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ সেই বাংলাদেশ অবশ্যই আপনাদের হাত ধরে আমাদের সবার হাত ধরে ফ্যাসিবাদ মুক্ত সবার বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে ইনশাল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরক